আমি এখন ইসমাইল ভাইকে মেরে দেখাই, এ দেখেন কত সুন্দর ফ্লাই করে। ও মাই গড, পুরোটা ফাইবার প্লাস্টিক।
আপনার ফাইবার প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক, তাও আবার কি রিচার্জেবল, চার্জ দিবেন আর চালাবেন, এক্সট্রা চার্জার কেবল পেয়ে যাবেন। সাইডে থাকবে, একটু উপরে অ্যাঙ্গেল করে দিবেন, আপনার কাছে আবার ফেরত আসবে। দেখেন ফুটবল খেলতে পারবেন, ঠিক আছে, দেন ফুটবল খেলতে পারবেন।
ও মাই, এই দেখেন আপনার বলের মতো ইউজও করা যায়।
দেখেন কত বাউন্স করে, দেখেন কালারফুল আর জি লাইট দেওয়া আছে,
ও মাই গড ভাই, RGB colourful light দিয়েছে এটাই।
আর লাইটিংটা দেখেন।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level 1 block C, shop number 77। And আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো আজকে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি। আর আজকে একটা জিনিস নিয়ে আসি বাচ্চাদের জন্য, সেটা দেখাতে গিয়ে আমারও অনেক ভালো লাগতেছে ভাই।
আসলে ভাই
ভাই আসলে মানে আজকে দেখাবো এমন এক জিনিস, বাচ্চারা আশ্রাবে ফালাবে কিন্তু ভাঙবে না, তাও আবার কি, আর তাও আবার কি, এটা কিন্তু আকাশে উড়বে, ঠিক আছে, আকাশে উড়বে ভাই, ড্রোনের মতো।
ভাঙবে না, আশ্রাবে ফালাবে তারপরে ভাঙবে না, আকাশে উড়বে ভাই ড্রোন।
এটা হলো বল, দেখেন নতুন নিয়ে আসছি বাচ্চাদের জন্য। অনেক সময় দেখা যাচ্ছে ড্রোন নিলে বাচ্চারা চালাতে পারে না, ঘরের মধ্যে বাড়ি মুড়ি খাওয়াই নষ্ট করে ফেলে, তার জন্য আমরা নিয়ে আসছি আপনার বল ড্রোন।
ও মাই গড ভাই, কত সুন্দর বল ড্রোন, আপনার দেখতে অনেকটাই বলের মতো, কিন্তু এটা ফ্লাই করবে।
আর কালারটা কি ভাই দেখছেন, আর কালারটা কি ভাই দেখছেন, এটা কিন্তু আপনার কালার থাকবে দুইটা কালার, লাল আর ব্লু,
কালারটা গুলো অনেক সুন্দর, লাল কালার আর ব্লু কালার অ্যাভেলেবেল থাকবে।
আবার পিঙ্ক কালারও আছে ভাই মেয়েদের জন্য,
মানে হ্যাঁ, ম্যাজেন্টা পার্পল কালার যেটা পিঙ্ক কালারের মধ্যে।
এই যে পিঙ্ক কালারও আছে, দেখছেন কালার গুলা কি অসাধারণ কালার।
ও মাই গড,
এটার ভিতরে রেড কালারটাও আছে, আমি দেখাইতেছি ভাই। রেড কালার কোনটা রাখলাম, আবার
দেখেন রেড কালার আছে, মন টোটাল তিনটা কালার হয়।
তিনটা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল, সমস্যা নাই। আর এগুলো কিন্তু মাল আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
মানে এই যে দেখা যাচ্ছে এই যে তিনটা কালার, তিনটা কালারের মধ্যে এই তিনটা কালারই অ্যাভেলেবেল থাকবে। এই দেখেন গাইস, এই তিনটা কালার থাকবে বক্সের উপরে যে তিনটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন। অসাধারণ, এগুলো আপনার প্রত্যেকটাই ভালো কোয়ালিটির আপনার ড্রোন, মানে ড্রোন বল বলার বাইরে। তো আমাদের কাছে আপাতত আপনার রেড কালারটা স্টক আউট, হ্যাঁ ওয়্যার হাউসে আছে আমাদের।
এটা রেড কালারটা স্টকে দোকানে নাই, এটা আপনার গোডাউনে আছে, বললে দেওয়া যাবে। কিন্তু আপনার দুইটাই, মেয়েদের জন্য রেড কালার আর ছেলেদের জন্য ব্লু কালারটা সবচেয়ে বেস্ট। রেড এতে কিন্তু আপনার ব্লুটা ভালো লাগে, সেই জন্য ব্লুটাই বেশি চলে।
হুম হুম
যে আনছে সে হয়তো
ভাই সাথে এটা কি দিয়েছে ভাই?
ভাই, এটা হলো রিমোট, হ্যাঁ এটার সাথে রিমোটও আছে।
এটা রিমোট, এটার সাথে রিমোটও আছে
এটা হলো আপনার একটা দিলে অন হবে, আবার আরেকটা দিলে বন্ধ হয়ে যাবে। আর এটা, আর বলটা হলো পুরোটা ফাইবারের মতো, এটা চাইলে আপনি ফুটবলও খেলতে পারবেন।
আসলে ভাই।
এই দেখেন আমি মারলাম, উনি আরেকজন ফুটবল দেখছেন
এ ভাই ফেলে দিলেন, ওই যে ভাই, ভাই দেখে লাথি মেরে দিল ভাই।
ভাই, এটা ফুটবলও খেলতে পারবে। এটা হলো পুরোটা আপনার ফাইবার প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক, তাও আবার কি রিচার্জেবল।
ও মাই গড, পুরোটা ফাইবার প্লাস্টিক।
চার্জ দিবেন আর চালাবেন, এক্সট্রা চার্জার কেবল পেয়ে যাবেন চার্জ দেওয়ার জন্য।
চার্জ দেওয়ার জন্য এক্সট্রা কেবল দিয়ে দিচ্ছেন না, খালি শুধু চার্জ দিবেন আর ইউজ করবেন, চালাবে।
হ্যাঁ, চার্জ দিবেন আর ইউজ করবেন, কোনো ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, অনেক কোনো ব্যাটারি লাগবে না ভাই, খালি চার্জ দিবেন আর চালাবেন, ঠিক আছে।
মানে এটা কোনো ব্যাটারি লাগবে না।
আর অনেক সময় মনে করেন অনেকে ড্রোন কিনে মনে করেন ভাই চার্জ থাকে না বেশি, আর এটা আপনার চার্জ দিবেন আর চালাবেন, কোনো ঝামেলা নেই। আর এটা দেখেন ফার্স্টে একটা সুইচ দিতে হবে, ঠিক আছে। এই সুইচটা দেওয়ার পর আপনার এলইডি লাইটিং দেখছেন কালারফুল, আর জি লাইট দেওয়া আছে।
ও মাই গড ভাই, RGB কালারফুল লাইট দিয়েছে এটা, কত সুন্দর।
আর লাইটিংটা দেখেন কত সুন্দর।
মানে রাতের অন্ধকারে ভাই এটা অনেক সুন্দর জোনাকি পোকার মতো আপনার আলো দিবে।
হ্যাঁ, রাতের অন্ধকারে চালাতে পারবেন। এটা দেখেন আপনার কি সুন্দর লাইটিং কালারটা।
ও মাই গড গাইস, দেখেন গাইস কত সুন্দর আপনার RGB লাইটের একটা কালার দিয়েছে, লাইট দিয়েছে।
আর এটা আপনার ঘরের ভিতরে চালাতে পারবে, বাসার ছাদে চালাতে পারবে, বাইরেও চালাতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় চালাতে পারবে,
যে কোনো প্লেসে আপনার অ্যাডজাস্ট হয়ে যায়, এটা এত সুন্দরভাবে চলবে,
আর যে কোনো প্লেসে অ্যাডজাস্ট। আর এটা আপনার নষ্ট হবে না, বাচ্চারা ফালাবে যাই করুক ভাই, ফুটবল খেলতে পারবে
নষ্ট হবে না। দেখতে গেলে দেখা যায় এটা যদি কোনো ক্ষেত্রে আপনার পানিতে পড়ে যায় সেক্ষেত্রে আপনার সমস্যা হবে।
ভাই। বাচ্চারা তো আর খালে যায় চালাবে না, আর খেলনা কি ভাই খালে যায় চালায়?
না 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 না, অবশ্যই না।
তো এটা আপনাদের মাঠে খেলবে, ঘরে খেলবে, সব জায়গায় খেলার জন্য, ঠিক আছে।
এটা তো আপনার ঘরে মাঠে সব জায়গায় খেলতে পারবে, উঠানে খেলতে পারবে।
এটা আপনার দুজনে মিলেও খেলতে পারবে, একাও খেলতে পারবে। একা খেলা সিস্টেমটা হলো আপনার, এই দেখেন ফার্স্টে এই সুইচটা দিতে হবে, সুইচটা দেওয়ার পরে সুইচটা দিলাম, তারপর আপনার এটা দিয়ে অন করতে হবে, এটা অন অফ সুইচ।
জি জি। ও এটা অন অফ সুইচ.
তারপরে যে এভাবে ধরবেন, এভাবে ধরে আপনি অ্যাঙ্গেল, হ্যাঁ বাতাসটা নিচের সাইডে থাকবে, একটু উপরে অ্যাঙ্গেল করে দিবেন, আপনার কাছে আবার ফেরত আসবে।
Oh my god, মানে বাতাসটা নিচের সাইডে থাকতে হবে।
দেখেন
ও মাই গড ভাই, আবার দেখি তো ভাই, আসলে তো অনেক অসাধারণ।
আপনার কাছে আবার ফেরত আসবে, আপনার কাছেও যাবে।
আমার কাছে আসবে। ও মাই গড, দেখতে পাচ্ছেন আবার রিমোট দিয়ে ভাই বন্ধ করে ফেলছেন।
আর রিমোট দিয়ে বন্ধ, আর এটা পড়ে গেল ভাঙার কোনো চান্স নেই, ভাঙবে না। এটাতে আপনি বললাম না ভাই, আগে তো ফুটবল খেলতে পারবেন, ঠিক আছে। দেখেন ফুটবলও খেলতে পারবেন, দেখেন কত বাউন্স করে।
এই দেখেন আপনার বলের মতো ইউজও করা যায়।
এই দেখেন অন করলাম, অন করে আবার এই যে আমরা দুই ব্যাগ খেলবো এখন। এই দেখেন,
এই যে ভাইয়ের কাছে থ্রো করলো, অসাধারণ থ্রো, দুজন মিলে অসাধারণ ভাবে খেলতে পারবে।
ও এটা কিন্তু হালকা ভাবে ছেড়ে দিলেই হবে। ও
ও মাই গড ভাই, একটু ভাই আমাকে একটু দেন না খেলি ভাই আমি।
ভাই এর লন আমরা দিই,
ও মাই গড, এই দেখেন, এই দেখেন হালকা দিয়ে দিলাম, চলে গেল,
এটা কিন্তু ছুঁড়ে মারতে হবে না, জাস্ট হালকা ভাবে ধরে বললে হবে। হাতের তো ছেড়ে দিব, অটোমেটিক চলে যাবে।
অটোমেটিকলি এসে পড়লো। এই দেখেন আবার অন হলো। আমি জাস্ট এটা আপনার বাতাসটা সবসময় নিচের সাইডে থাকবে। এটা আমি এখন ইসমাইল ভাইকে মেরে দেখাই। এ দেখেন কত সুন্দর ফ্লাই করে।
ভাই এটা বাসার ভিতরে আপনার চাইলে 3-4 জন মিলেও খেলতে পারবেন।
এ দেখেন মানে ক্যাচ প্র্যাকটিসও করা যাবে কিন্তু ভাই, অসাধারণ। ব্যাটটা আবার ব্যাকও আসে,
ব্যাগ তো অবশ্যই আসবে, দেখেন না ব্যাগ আসবে,
মানে যত উপরে থ্রো করুক না কেন আপনার ব্যাক আসবে এটা।
হ্যাঁ ব্যাগ তো অবশ্যই আসবে। আর এটা কিন্তু আপনার এভাবে ছেড়ে দিলে আপনি অটোমেটিকলি চলে যাবে। দেখেন বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট খেলার জন্য, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ, সহজে নষ্ট হবে না।
আর এটা কিন্তু আপনার নষ্ট হবে না, আর এটা নষ্ট হবে না।
এটা রিমোটটা একটু দেখি ভাই।
আমি তো দেখালাম ভাই, এটাতে আপনি ফুটবল খেলবেন, বাস্কেটবল খেলবেন, ক্রিকেট খেলবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে?
ভাই রে ভাই, আপনি তো দেখি ক্রিকেটার বলের মতো আপনি দেখি আপনার বাউন্স করাচ্ছেন এটাকে।
জিনিসটা এত সুন্দর। আর এটা পুরোটা হলো ফাইবার বডি, দেখছেন পুরোটা ফাইবার বডি।
পুরোটা ফাইবার বডি দিয়েছে দেখেন, ভাঙার কোনো চান্সই নেই।
আর এটা লাইটিংটা পুরোটা এলইডি লাইটিং, RGB light যেটাকে বলে, ঠিক আছে?
জি, RGB light.
আর এটা কিন্তু রিচার্জেবল। আর পাখাগুলো হলো ফাইবারের, রিমোটটা দিয়েছে খুব সুন্দর,
জি জি, রিমোটটা আমার কাছে অনেক কিউট লাগতেছে। রিমোটটা দেখেন গাইস, কত সুন্দর আপনার রিমোটটা দেখেন।
খুব সুন্দর একটা রিমোট।
আমি রিমোট একটা প্রেস করলেই চলে, এ দেখেন, ঠিক আছে।
আর এটার ভিতরে আরেকটা কালার থাকবে, যে পিঙ্ক কালারটা একটু চালিয়ে দেখাই, অপশন কিন্তু একই আপনার।
হ্যাঁ, পিঙ্কটা একটু যাবে। এ দেখেন, একটা রিমোট দিয়ে আপনি দুইটা ইউজ করতে পারবেন।
এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর, এভাবে মারবেন আবার ফেরত চলে আসবে।
এই যে ফেরত চলে এসে। সবুজ ভাই, এই flying ball টা তো দেখলাম ভাই, মানে ভাই মারাত্মক একটা জিনিস নিয়ে আসছেন ভাই।
ভাই বাচ্চাদের জন্য এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা ভালো একটা খেলনা, ঠিক আছে? এটা আপনার দুইজন চারজন মিলেও খেলতে পারবে বাসার ভিতরে থেকেই। তো আমরা খেলে দেখালাম, আপনারা বুঝতে পারছেন যে কত ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা এক ধরনের ফ্যামিলি গেম ভাই বলতে গেলে।
হ্যাঁ, ফ্যামিলি গেম। এই প্রোডাক্টটি যারা যারা নিতে চাবেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টটি কিন্তু ভাই বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন।
ঠিক আছে, বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিতে পারবেন।
ভাই এটা বাংলাদেশের 64 জেলা পাঠানো যাবে। শুধু খালি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ ভিডিও কল দিয়ে প্রোডাক্টটি দেখে অর্ডার করবেন। আপনি মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন।
আর ঢাকার বাইরে যারা আছে ভাইজান তাদের জন্য?
ঢাকার বাইরে যারা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকার বিনিময়ে।
সবুজ ভাই, এই প্রোডাক্টটা তো 200 টাকার বিনিময়ে নিতে পারবে, এটা জানলাম আমরা। তো এটা হ্যাঁ বাংলাদেশের 64 জেলায় তাও।
বাংলাদেশের 64 জেলা তাও
তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসও ভাই একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকার মধ্যে flying ball পেয়ে যাবে।
মাত্র 1000 টাকার ভিতরে এই flying ball টি পেয়ে যাবে। এটা কিন্তু কালার থাকবে তিনটা কালার, ঠিক আছে? আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন, বাড়িতে পৌঁছে দেওয়ার পর আপনি শুধু 1000 টাকা পেমেন্ট করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, সেটা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য আরেকটা অপশন আছে, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো Mafi Toys আসলে এই প্রোডাক্ট তো পাবেনই, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন থাকবে।
ও মাই গড, যে ভাইয়ের পিছনে দেখতে পারতেছেন যে একটা ড্রোনের ছোটখাটো একটা জগৎ নিয়ে এসে পড়ছে। প্রত্যেকটা মানে আপনার
ভাই Mafi Toys মানে চমক। আর বাচ্চাদের যত কালেকশন আছে, সকেট ড্রোন যত পছন্দ, যত মডেল আছে সব মডেলে আমরা দিতে পারবো। সেই জন্য আমরা অনেক সব মডেলে আমরা এনে রেখেছি।
মানে সব রেঞ্জের মধ্যে আপনার কাছে ড্রোন আছে,
আমাদের ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, সব রেঞ্জে মাত্র 1600-1500 টাকাতে শুরু করে আপনার 1 লাখ টাকা পর্যন্ত ড্রোন আমাদের কাছে আছে ভাইয়া।
মানে 1500 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা দামের পর্যন্ত ড্রোন আছে। তো ভাইজান এর পাশাপাশি আর কি কি থাকতেছে আপনাদের?
এটার ভিতরে আরেকটা অফার আছে, সেটা হলো আপনার ঢাকার ভিতরে যারা আছেন, অনেকে কাজের ক্ষেত্রে আপনার বাচ্চাদেরকে একটা খেলনা দিবেন, তো দোকান আসতে পারতেছেন না, মার্কেটে আসতে পারতেছেন না, তাদের জন্য একটা সুবিধা, সেটা হলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঢাকার ভিতরে নিয়ে যেতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেকেই কমেন্ট করে যে ভাই ঢাকার ভিতরে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, তো আমার এই প্রোডাক্টের প্রতারণার জন্য আমি নিতেছি না, নেই না, ঠিক আছে।
জি জি,
তো আমাদের কোনো অপশন নাই যে বিকাশও দিতে হবে না। ঢাকার ভিতরে যারা আছেন তারা শুধু আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে প্রোডাক্টটি শুধু অর্ডার করবেন। অর্ডার করার পরে আপনি প্রোডাক্টটি বাড়িতে চলে যাবে, দেখে তারপর আপনি 1000 টাকা পেমেন্ট করবেন।
দেখে পেমেন্ট করার অপশন আছে আপনাদের।
হ্যাঁ, দেখে তারপরে এই প্রোডাক্টটি পেমেন্ট করবেন, ঠিক আছে। এছাড়া আপনার অগ্রিম 1 টাকা দিতে হবে না ঢাকার ভিতরে। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য যেমন আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আমাদের ইউনিফর্ম পরা থাকবে, সেই ভিডিওতে যে আপনার সাথে কথা বলবে আমাদের ইউনিফর্ম পরা লোকের সাথে আপনি কথা বলবেন, ঠিক আছে। আদার্স কোনো লোকের সাথে কথা বলবেন না।
ঠিক আছে, আচ্ছা
আর আমাদের দোকানে ইউনিফর্ম সবার থাকবে মাস্ট বি।
থাকবে, মাস্ট বি, এটা কথা বলার কোনো সুযোগই নেই।
আদার্স কোনো লোকের আমাদের না কোনো সুযোগ নেই, আমাদের ড্রেস পরা থাকবে, ঠিক আছে। আপনি এই প্রোডাক্টটি
মানে আপনারা দেখে তারপর হচ্ছে প্রোডাক্টটা দেখার পরে, আমাদেরকে দেখার পরে দেন আপনারা অর্ডার করতে পারবেন। আর যাদের আমাদের আপনার এর আগের কাস্টমারগুলো যারা নিয়ে থেকেছেন তাদেরকে আর নতুন করে তো বলার কিছুই নেই, তারা তো আপনার সরাসরি দোকানেও আসতে পারবেন, লোকেশন বলে দিয়েছে।
জি জি আমাদের
আপনারা চাইলে আপনার হোম ডিস্ট্রিক্টও নিতে পারবেন, ঢাকার বাইরে যারা আছে কোনো ধরনের প্রবলেম হবে না, ঠিক আছে।
জি বাংলাদেশের 64 জেলায় পাঠানো যাবে।
তো সবুজ ভাই এই পর্যন্ত আজকে কি শেষ করতেছেন ফ্লাইং বলে?
আজকে এই পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। ভাই অনেকেই বলতেছে ভাই কম দামের ভিতরে ফ্লাইং কি আছে, সেজন্য আমরা এটা নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসের জন্য, সবাই জানি ইউজ করতে পারে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ফ্লাইং একটা বল, যেটা ড্রোনের শখটাও পূরণ করতে পারবে।
মাত্র 1000 টাকা ভাই। হ্যাঁ, ড্রোনের শখ পূরণ করবে বল দিয়ে, বাচ্চাদের নষ্ট করতে পারবে না, ঠিক আছে। তো এই প্রোডাক্টটি যারা যারা নিতে চান তাদের স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ঠিক আছে।
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। তো আজকে আসসালামু আলাইকুম।